তোমরা এখনো কি করতেছো আমি তো বুঝতেছি না। প্রজেক্টটা এখনো কেন হলো না?
Ma'am, if you don't mind, আপনার প্রবলেমটা মেবি আমি সলভ করতে পারবো।
আচ্ছা আসো, ভিতরে আসো।
ম্যাম, আপনার প্রজেক্ট ফাইলটা একটু দেখাবেন?
কিছুই পারবে না, শুধু শুধু টাইম নষ্ট করতেছো।
Thank you ma'am. Ma'am, I need your laptop.
আচ্ছা তোমার এখন ল্যাপটপও লাগবে না? দেখি তুমি আমার প্রজেক্ট কি করো। শুধু শুধু টাইম নষ্ট করতেছো আমার।
Done.
দেখি।
G ma'am.
ও মাই গড, তুমি প্রজেক্টটা করে ফেলছো। এই প্রজেক্টটা করতে আমার টিম আজকে 10 দিন ধরে খাটতেছে, কিন্তু কেউ প্রজেক্টটা ঠিক মতো করতে পারতেছিল না, আর তুমি মাত্র 10 মিনিটের মধ্যে এটা করে ফেলছো।
জি ম্যাম, এটা আপনার ল্যাপটপ, আপনার সিস্টেমে চলে, এই জন্য 10 মিনিট সময় লাগছে। যদি আমার ল্যাপটপ হতো তাহলে 10 মিনিটও সময় লাগতো না।
আচ্ছা তুমি এখানে কেন এসেছো?
ইন্টারভিউ দিতে আসছিলাম ম্যাম।
বাহ, ইন্টারভিউ দিয়েছো?
না ম্যাডাম, আমাকে ইন্টারভিউ দিতেই দেওয়া হয় নাই। আমাকে বলা হয়েছে এখানে আমার কোনো চাকরি হবে না।
আচ্ছা, আপনাদের মধ্যে মিস্টার আলিফকে?
স্যার আমি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাব্বি।
প্লিজ আসুন।
স্যার।
আপনার নাম কি?
রবিউল ইসলাম।
প্লিজ আপনি আসুন।
স্যার স্যার বলছিলাম কি, এক এক করে সবারই তো ইন্টারভিউ নেওয়া হয়ে গেল, আমার ইন্টারভিউটা কখন হবে?
ও, আজকে আসলে সময় শেষ হয়ে গেছে, আপনি যান, আগামীকাল আসবেন।
কি বলছেন স্যার, চলে যাব, কালকে আসব, কিছুই তো বুঝতে পারতেছি না। আমার ইন্টারভিউয়ের ডেট তো আজকেই ছিল।
আপনি বুঝতে পারছেন না যে আপনাকে আমি অ্যাভয়েড করছি? আপনি তো প্রতিবন্ধী, আপনার মতো প্রতিবন্ধীর আমাদের এই অফিসে কোনো চাকরি হবে না। যান না এখান থেকে।
ম্যাম, আমাকে যখন বলা হয়েছে এখানে আমার কোনো জব হবে না, আমি হতাশ হয়ে চলেই যাচ্ছিলাম। এর মধ্যেই হঠাৎ করে আপনার ফোন কল আমি শুনতে পাই। তখন মনে হলো যে ব্যাপারটা যেহেতু আমি জানি, এটা যেহেতু আমি সলভ করতে পারবো, সেহেতু আমি আপনাকে এতটুকু হেল্প করতেই পারি। That's why আমি আপনাকে হেল্প করতে আসছি।
আচ্ছা, তোমার নাম কি?
নুরালি,
আচ্ছা, তুমি একটু বসো, wait a second. Mister Maruf, mister Maruf, একটু ভিতরে আসেন।
জি ম্যাডাম, আমাকে ডেকেছেন?
আপনি এই ছেলেটাকে চেনেন?
হ্যাঁ ম্যাডাম, অবশ্যই চিনবো না কেন, প্রতিবন্ধী আমাদের এখানে ইন্টারভিউ দিতে আসছিল, কিন্তু আমি ইন্টারভিউ না নিয়ে বের করে দিয়েছি।
Shut up, mind your language. আপনি এভাবে একটা মানুষের সাথে কথা বলতে পারেন না। হ্যাঁ, হতে পারে সে প্রতিবন্ধী, তার মানে আপনি ওনার সাথে এরকম ব্যবহার করবেন? আরেকটা কথা, আপনি ওর ইন্টারভিউ কেন নেননি?
ম্যাডাম ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, ওর মতো প্রতিবন্ধীকে আমাদের অফিসে ইন্টারভিউ দিয়ে চাকরি দেওয়ার পর আমাদেরই লস হবে ম্যাডাম, বিশ্বাস করেন। ওর মতো একটা প্রতিবন্ধীকে পালতে গেলে আমাদের আরেকজন লোক লাগবে, ও তো একা একা কোনো কিছু করতে পারবে না। তাই ম্যাডাম ওকে আমি বের করে দিয়েছি ম্যাডাম।
মিস্টার মারুফ, আপনি ভদ্রভাবে কথা বলুন। এটা আমার অফিস, আর আমার অফিসে আমি এরকম একজন এমপ্লয়ি রাখছি যে মানুষকে রেসপেক্ট করতে পারে না, মানুষের সাথে এরকম বাজে ব্যবহার করে। আপনাকে সাহসটা কে দিছে?
Sorry madam.
আপনি জানেন ও কি করছে? যে প্রজেক্টটা আজকে 10 দিন ধরে আপনি বা আমরা পুরো টিম মিলে করতে পারতেছিলাম না, এই ছেলেটা মাত্র 10 মিনিটে সেই প্রজেক্টটা করে ফেলছে। আর আপনি এরকম একটা মানুষকে ডিসরেসপেক্ট করছেন, আপনার সাহস হয় কিভাবে আমি বুঝি না। আর আমি এই জিনিসটাই বুঝতে পারতেছি না, আপনি আমার অফিসে এখনো কি করতেছেন, কিভাবে আমার অফিসে কাজ করেন?
ম্যাডাম কি বললেন, 10 মিনিটের মধ্যে সলভ করেছে? মানে how it's possible madam?
হ্যাঁ, 10 মিনিটেই করে দিয়েছে। আচ্ছা আলিফ, তুমি আমাদের অফিসে মানে কোন পোস্টে ইন্টারভিউ দিতে এসেছিলে?
junior developer.
না, আমার কোম্পানিতে তুমি জুনিয়র ডেভেলপার হিসেবে জয়েন করবা না, আমার কোম্পানিতে তুমি সিনিয়র ডেভেলপার হিসেবে জয়েন করবা। আর এটাই হচ্ছে আমার decision।
Madam madam please please try to understand.
আপনি না আপনার মুখটা বন্ধ রাখেন। আপনার মতো এরকম একটা থার্ড ক্লাস স্টাফকে আমি আমার অফিসে রাখবো? আর আপনি কিভাবে ভাবতেছেন যে আপনার জবটা এখনো আছে? আপনি যদি এটা মনে করেন সম্পূর্ণ আপনার ভুল ধারণা। আর আপনার মতো এরকম একটা থার্ড ক্লাস স্টাফকে আমি আমার অফিসে রাখবো না, impossible. R sorry for your kind information, আপনার জবটা না অলরেডি চলে গেছে, আর আপনার পোস্টে এখন থেকে আলিফ জব করবে। Understand?
Sorry madam.
No sorry, just shut up. আমি আপনার আর কোনো কথা শুনতে চাই না। Get out, just get out.
G madam.
Mister Alif, congratulations, আপনি কালকে থেকে আমার অফিসে জয়েন করবেন। আর এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ আপনি কিছু মনে করবেন না।
Thank you ma'am, thank you so much. আপনি আমার প্রতি যে বিশ্বাসটা রাখছেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সেই বিশ্বাসটা রাখতে পারি আর কোম্পানির জন্য ভালো কিছু করে কোম্পানিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি।